বাস্তব জীবনে জীবনসঙ্গী হিসেবে নায়ক না, ভিলেন দরকার। নায়ক সে তো তোমাকে পেয়ে পরিবারের উপর ছেড়ে দিবে, আর ভিলেন সে তোমাকে পাওয়ার জন্য শুধু পরিবার না, পুরো সমাজকে উল্টোপাল্টা করে দিবে। আসলে যে ছেলেটা পরিবারের সবথেকে ভদ্র, শান্ত, সেই ছেলেটার কাছে যখন মেয়ে বিয়ে দিয়ে আমরা মনে করি মেয়ে অনেক সুখে থাকবে, একদমই না, মেয়ে অনেক বেশি আরও দুঃখে থাকে। আর যে ছেলেটা ঘাড়তারা হয় সেই ছেলেটার কাছে মেয়ে বিয়ে দিলে মেয়ে অনেক সুখে থাকে। যদিও সে মাঝে মধ্যে বউয়ের সাথে রাগে উল্টাপাল্টা দু একটা কথা বলে, হ্যাঁ, তারপরও পরিবারের সবাই কিন্তু তাকে ভয় পায়, তার বউকে রেসপেক্ট করে। আর যে ছেলেটা ঠান্ডা ভদ্র, সেই ছেলেটা বউকে হয়তো কিছু বলে না, বাবা মাকেও বা পরিবারের কাউকে কিছু বলে না, আর বউটা সবার কথা শুনতে শুনতে তার জীবনটা নরকে পরিণত হয়, সেটাও কখনো সে খেয়ালই করে না। একটা মেয়ের জীবনে যখন পরিবারের সব আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সব কিছু ছেড়ে অন্য একটা সংসারে চলে যায়, জীবনটা পরিবর্তন হয়ে যায়, তখন ওই সংসারে গিয়ে তাকে যদি অপমানিত হতে হয়, কথায় কথায় কথা শুনতে হয়। এমন শ্বশুরবাড়ি আছে যেখানে তারা শাশুড়ির হাতে ভাত বেড়ে না দিলে খাওয়ার সাহস হয় না, বা শাশুড়ি উঠতে বসতে কথা শোনায়, ননদরা উঠতে বসতে কথা শোনায়, কারণ তার হাজব্যান্ড নরম ভদ্র, তার বউকে যদি জ্বালায় তখন তারা কিছুই বলবে না। অনেক হাজব্যান্ডরা আছে বিয়ে করার পরের দিনই বলে দেয় আমার মা যেটা বলবে সেটাই শুনতে হবে, কারণ সে মায়ের আদর্শ ছেলে। আমার মা যদি বলে দিন, দিন হবে, আমার মা যদি বলে রাত, রাত হবে। তখন দেখা যায় তার উপরে আরও বেশি অত্যাচার করে পরিবারের লোকগুলো, আর সে বসে বসে শুনে। দেখা যায় সে সারা দিন পরিশ্রম করে মরে গেল, তারপরে দেখা যাবে যে তার বোন থাকলে বা মা বাবা থাকলে তারা কোনো কাজ করবে না, তখন বলবে। যদি তাদের কাজেও ডাকে তখন তাকে বকাবকি করবে, আমার বোনকে কেন কাজে ডাকছো, আমার মাকে কেন কাজে বলছো বউয়ের উপর, কারণ সে আদর্শ ছেলে। তখন এই মেয়েটা কি কখনো সুখী হয় বলেন? সবাইকে সমানভাবে দেখতে হয়। একটা মেয়ে পরিবার সবাইকে ছেড়ে যখন আসে শ্বশুরবাড়িতে, তখন তাকে ছেলের বউ হিসেবে না দেখে মেয়ে হিসাবে দেখা উচিত আমাদের প্রত্যেকটা মানুষের, আমি মনে করি। তো যারা দেখে না তারা মনে করে কি যে আমাদের শাশুড়িরা আমাদের সাথে এভাবে অত্যাচার করছে, আমরা কেন করব না, এটা ভেবে অনেক শাশুড়িরা এভাবে করে অত্যাচার করে যায় বউদের উপর। তো এগুলো আসলে ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। অনেক কথাই বলে ফেললাম। আর এখানে আমার ছোট্ট বাবুটা ভাত খাচ্ছে দুপুরবেলা, শুধু মাছ খেয়েছিল, মাছ ভাজি, ভাত আর খায়নি। এখন বিকালবেলা সে ভাত খেতে বসছে। আর ভাত খেতে বসলে এখনকার যুগের বাবুরা তো আসলে মোবাইল ছাড়া খেতেই চায় না। আগে চাইতো যে না, আমি বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখে প্রত্যেকটা বাবুরা মোবাইল দেখে খায়, আমি আদর করে করে হাতে মোবাইল তুলে দিয়ে এখন দেখি ভুল করে ফেলছি। যাই হোক, নিজেই অভ্যাস করে ফেলছিলাম যে মোবাইলটা দিয়ে খা, একটু অভ্যাস করে, তাহলে হয়তো দ্রুত খাওয়া শেষ করবে। তারপর দেখলাম বিপরীতে আসলে নিজের জন্য এটা ক্ষতি হয়েছে। তো আল্লাহ হাফিজ।